ঘড়িতে বাজে একদম ডট বারোটা। তোমাদের সবাইকে মেরি ক্রিসমাস।
সাফি চলো বাইরে লাইট জ্বালিয়ে দিয়েছি আমি। আয়ান এই দিনটার জন্য না সারা বছর ওয়েট করে থাকে।
অপেক্ষা করে থাকে।
ও মাম্মা, নেক্সট ইয়ার তোমারও হবে। এই স্যান্টা এসছে।
এই এসছে, চলে গেল না।
আয়ান স্যান্টা এসছে, আওয়াজ হলো সামনে বারোটা বাজে।
হ্যাঁ
সাবাস,
দিয়ে গেছে, দিয়ে গেছে তো।
দিয়ে গেছি তো। আরে হাততালি হাততালি হাততালি।
Thank you, thank you. চলে গেছে।
Safi aunty, Safi aunty বলো, সাফি আন্টি thank you জানাও।
ও মামা,
এই তো দেখি আয়ানের মনের আশা পূর্ণ হলো কি।
হলো কি না। জবা ফুলটা দেখো কি সুন্দর ফুটে আছে। আমার এর কালার কম্বিনেশনটা এত ভালো লাগে না, যখনই আসে আমি কিছুক্ষণ ওর দিকে পুরো তাকিয়ে থাকি, চোখটা আমার পুরো শান্তি হয়ে যায়। আজকে পুরো ফগি ওয়েদার হয়ে আছে, চারিদিক মানে কুয়াশার একটা চাদর দিয়ে মোড়া। মানে এখন আটটা সাড়ে আটটা বাজে, বাট ওয়েদার দেখে মনে হচ্ছে না, পুরো মনে হচ্ছে পাহাড়ি এলাকার মধ্যে আছি। কি ভালো লাগছে। এই বছরের মনে হচ্ছে এরম কুয়াশা আজকে প্রথম পড়লো, খুব ভালো লাগছে। তবে এই বছরটা আমি একটু কম এনজয় করতে পারছি, কারণ বাইরে বেশিক্ষণ থাকতে পারবো না। খুব ইচ্ছে হচ্ছে এখানে যেন তো এক কাপ চা বা এক কাপ কফি নিয়ে বাইরে বসে খেতে, বাট মেয়ের জন্য আমি বাইরে বেশিক্ষণ থাকতে পারবো না। ইনশাল্লাহ নেক্সট ইয়ার থেকে এই শীতটাকে আরো বেশি এনজয় করবো।
সাফি বলো তো এগুলো কি?
ব্যাঙের ছাতা হঠাৎ করে হয়েছে, কালকে পর্যন্ত ছিল না, আজকে দেখো কতগুলো ভরে গেছে ব্যাঙের ছাতা।
হ্যাঁ এটা কি কি বলে, মাশরুম?
মাশরুম, কিন্তু এটা তো খায় না, যেগুলো চাষ হয় সেইগুলো খায়।
আজকে সেই দিনটা কোন দিন মনে আছে তোমার? আজকে হচ্ছে সেই স্যান্টা আসার দিন কিন্তু।
ও তাই জন্য এত সুন্দর ওয়েদার হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ আজকে কিন্তু আসবে।
আজকে সিক্রেট সান্টা আসবে সবার বাড়িতে, আজকে রাত্রিবেলা সিক্রেট সান্টা আসবে।
আর আজকে কিন্তু আয়ানের জন্য সেই স্যান্টা গিফটটা নিয়ে আসবে। আজকের ব্লগটা খুব দারুণ মজাদার ব্লগ হতে চলেছে, তোমরা কিন্তু দেখতে থাকো, দারুণ মজা হবে।
হুম, আয়নের আয়নের সিক্রেট সান্টাকে দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ একদম
Good morning everyone and welcome back to a new blog. আর এই বছরের সিক্রেট সান্টা কিন্তু শুধু আয়নের জন্য নয়, আফ্রিদের জন্য রয়েছে, আর আমার ইনায়ের জন্য, ও এখন বুঝতে শেখেনি, আফ্রিদও শেখেনি, আর রাইসাও রয়েছে। যদি রাইসা আসে তাহলে রাইসারও সিক্রেট সান্টা হতে হবে।
হতে হবে।
এবার দেখা যাক কি কেনা যায় ওদের সবার জন্য। তো আমি আর জামান একটুখানি আজকে বেরোবো, ওদের সিক্রেট সান্টা আমি আর জামানি কি কিনবো না কিনবো। আয়নারটা তো আমরা জানি, বাট রাইসারটাও জানি না। আর আফ্রিদিরা এখন গুনতির বাইরে নাকি, ওরা একটু বড় হোক, বুঝতে শিখুক তারপর।
ওদের
আর এদিকে আম্মা হচ্ছে গিয়ে আছে, কি করছেন আম্মা? ব্রেকফাস্টে ঘুগনি?
জামাই স্পেশাল
ঘুগনি আর লুচি, জামাই স্পেশাল লুচি ঘুগনি। আজকে ওয়েদারটা কিন্তু লুচি ঘুগনি খাওয়া খাওয়ার মতোই।
লুচি ঘুগনি, তারপর ডিম সিদ্ধ।
হ্যাঁ, আর এখানটাতে দুধ চা হবে, আর আমি এই পাশে লিকার চা বসাবো। দুধ চা দুধ চা হবে ভাইয়ের জন্য আর আয়নের জন্য, আর আমাদের সবার জন্য লিকার চা।
আয়ান কই?
আয়ন নেই, আয়ন বাড়ি চলে গেছে।
আয়ান
চা তাড়াতাড়ি খেয়ে নি লাগে, ঠান্ডা হয়ে যাবে। যা ওয়েদার তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে চা।
আমি সারা রাত্রে একবার উঠলাম, উঠে দেখি যে ঘরের মধ্যে আওয়াজ হচ্ছে।
আচ্ছা,
সাফিয়া সাফিয়া দেখি ঘুরে বেড়াচ্ছে।
আমাদের তো এখন ঘুম হয় না সারা রাত। এ মামা আয়ান, এ সবাই দেখে নিল, সবাই দেখে নিল কেমন ভাবে আয়ান ঘুমায়। এ Putlu, good morning, good morning, good morning, good morning. ওলে বাবালে।
প্রথম দফায় চা গেছে, এখন চিড়ে ভাজা, ডিম সেদ্ধ আর এই যে মোয়ার, এগুলো চুটুর পুটুর খাবার দাবার, এগুলো এখন যাচ্ছে। আর আমাদের লিকার চাটাও ঢালবো, ঢেলে একবার নিয়ে যাই।
তা একেবারে নিয়ে চলো,
হ্যাঁ, আজকে যা ওয়েদার, এমনি আমার আজকে সারাদিন চা খেতে খেতেই কাটবে। সকালে চা আরেকবার খাওয়া দাওয়ার পরে মনে হবে, দুপুরবেলা মনে হলে খেতে পারি। আমার চা খাওয়াতে কোনো আলিশই নেই। আপা একটা কাপ দিতে চাচিমা ঢেলে দিই। খেয়ে নে।
চল এগুলো তুই নিয়ে চল। ওরে বাবা, লুচি তো সাংঘাতিক ফুলেছে। হ্যাঁ,
আব্বার থেকে এক্সপার্ট হয়ে যাচ্ছে আম্মা।
আজকে সকালের ফিলিংসটা না অন্যরকম। বাড়িতে জামাই থাকলে বেশ ভালো লাগে, কারণ সামনে অনেকগুলো খাবার থাকে তো বেশ একটা অন্যরকম ফিলিংস লাগে।
হ্যাঁ, আয়নের স্বপ্ন।
আয়ান কি আজকে ওইভাবে চা খাবে? ওটো ব্রাশ করো, না হলে সব মিস হয়ে যাবে, এরপরে আরো আসবে।
ভাই যেহেতু চলে যাবে না, তা তাড়াহুড়ো করছে, তাই চায়ের পরে পরে লুচি দিতে হচ্ছে। আম্মা এখানে গরম গরম লুচি ভেজে দিয়েছে, তার সাথে হচ্ছে গরম গরম আম্মার স্পেশাল ঘুগনি।
আম্মার হ্যাঁ হ্যাঁ সেই ঘুগনি। আয়ানের কি মনটা খারাপ?
একদমই না, একদমই না।
হ্যাঁ, আব্বু চলে যাচ্ছে,
আজকে আমার সিক্রেট স্যান্টা আসবে, আজকে তো একদমই মন খারাপ না। ভাই কালকে আসুন, কালকে আমরা এখানে পিকনিক করবো।
সাবধানে বাড়ি পৌঁছে ফোন করবেন ভাই।
খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে আমাদের ব্রেকফাস্ট হলো লুচি আর ঘুগনি আর ডিম সেদ্ধ দিয়ে। আর আমার এক্ষুনি একটা পার্সেল আসবে, তাই সমস্ত জিনিসগুলো জোগাড় করে রাখছি ওপেন করার জন্য। খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট হয়ে গেছে, তারপরে একদম চলে এসেছে পার্সেল। আমি আমার জন্য আপার জন্য কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম, ফেস ওয়াশ টেস ওয়াশ, এইগুলো আমারও শেষ হয়ে গেছে। আমি তো লাস্ট কবে যে ফেস ওয়াশ কিনেছি তাও মনে নেই। তো এখন আবার আবার তো সবকিছু রিদমে নিয়ে আসতে হবে, তো সব অর্ডার করেছিলাম, এগুলো চলে এসেছে। কি এসেছে না এসেছে পরে দেখাবো।
কোনটা হালকা? তাই
আমি আর আয়ন বসে পড়েছি এইগুলোকে কাট করতে, কি মানে প্রোডাক্ট গুলো দেখবো। তাই আয়ন বলছে সাপে আমি কাটবো। হ্যাঁ কাটো, তুমি কাটো, আমি বসে বসে দেখছি। হয়েছে কাটা হয়েছে? তাড়াতাড়ি করো। এই যে এখানটাতে আমি অর্ডার করেছিলাম আমার জন্য একটা ফেস ওয়াশ, একটা সিরাম, আপা নিয়েছিল একটা মামাআর্থের কোল্ড ক্রিম, হয়েছে নিভিয়ার body lotion, toner, face wash, শীতকালের সমস্ত জিনিসপত্র।
দেখো মা মেয়ের জীবন, দেখো কেমন ভাবে ঘুমাচ্ছে দুজনেরা। আজকে আমি ওকে বলেছি যে বাবু যখন ঘুমাবে তুমি একটু ঘুমিয়ে তুমি একদম ফুল চার্জ করে নেবে নিজেকে, না হলে ওর একদম ঘুম হচ্ছে না। আর ইতিমধ্যে আমাদের বাড়ির যে আর একদিন ইনভার্টারের একটা বোর্ড কিনে এনেছিলাম, তো ইনভার্টারের আজকে ইনভার্টারের ওই বোর্ডটা এখানে লাগানো হচ্ছে, না হলে ইনভার্টারের কানেকশনে না অনেক প্রবলেম হচ্ছে। হয়ে গেছে ভাই এদিকে?
আমাদের এই মিক্সি মেশিনটা না শুধু একবার চেয়ারের ওপরে একবার টেবিলের ওপরে দিয়েই কানেকশনটা দিতে হয়। তো ভাবছি আজকে যখন ওই ভাই এসছে তাহলে ওর কাছ দিয়ে এখানে একটা বোর্ড বসিয়ে নেবো, নিলে এই মিক্সিটার আর প্রবলেম হবে না। আর ইতিমধ্যে দেখো ওরা আবার উঠে গেছে।
হ্যাঁ, মানে এই এই কাজগুলো আমি অনেক দিন ধরেই বলছি আমাকে অ্যাভয়েড করে দাও, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এই কাজগুলো খুব পেন্ডিং এ ছিল, আজ হবে কাল হবে করে হচ্ছিলই না। আজকে যেহেতু আমাদের বাড়িতে বাকি কাজগুলো কম, মানে রান্না বান্নার চাপটা একটুখানি কম, তাই জন্য এই কাজগুলো করিয়ে নেওয়া হচ্ছে।
ওইদিকে তো ও ভাইকে বলেছি কাজ বাজগুলো সবকিছু সুন্দর করে করতে, তো ওইদিকে ও বোর্ড ফোর্ড গুলো বসাচ্ছে। আর আমার আজকে কালকে যেহেতু ভাই এসেছিল, মানে বড় জামাইবাবু এসেছিল, সেই জন্য কালকে যে ব্লগটা করেছিলাম সেই ব্লগটা কালকে রাতে তো একদমই হাত দিতে পারিনি, সকালবেলাও হাত দিতে পারিনি, অনেক লেট। তো সেই ব্লগটা এখন এডিট করছি, প্রায় হয়ে গেছে।
ইনায়ার সমস্ত কিছু কমপ্লিট করে আমিও স্নান করে নিয়েছি, ইতিমধ্যে কিন্তু অনেকটা কাজও হয়ে গেছে। ভীষণ প্রবলেম হতো, তাই জন্য আমি জামানকে অনেক দিন ধরেই বলছিলাম জামান এখানটাতে একটা মিক্সার মিক্সিটা এ করে দাও, একদম পার্মানেন্ট সলিউশন করে দাও, কারণ আমার মিক্সি প্রচুর প্রয়োজন হয় টুকটাক রান্না করতে।
এই যে বোর্ড লাগানো হয়ে গেছে সুন্দর করে, এই এখান দিয়ে এই কানেকশনটা ওখান দিয়ে করে নিয়েছি।
হাত সরাও, হাত সরাও,
প্রবলেম সলভ।
না প্রবলেম সলভ। আর এইখানটাতে আব্বাদের ঘরে পর্দা লাগানো হবে, তো এইগুলো সব পর্দার কানেকশন করে দিয়ে চলে গেছে। মানে ড্রিল করার ব্যাপার ছিল, তো ড্রিল করে পর্দাগুলো যখন লাগাবো তখন তো অবশ্যই লাগাবো। তার সাথে সাথে আমার আরো একটা ইম্পর্টেন্ট কাজ করেছি, সেটা হচ্ছে গিয়ে দেখাবো। এখন কেটেলটা আমার অনেকদিন পর্যন্ত ভীষণ প্রয়োজন হবে গরম গরম জল করতে গিয়ে, তাই কেটেলের জন্য এখানে একটা কানেকশন করে নিয়েছি, এই যে ইলেকট্রিক কেটেল। আর এখানটাতে একটা বোর্ড ছিল বাড়িতে, তাই না নতুন আর কিনতে হবে না, এই বোর্ডটা দিয়েই সুন্দর করে একদম কানেকশন করে দিয়েছে। তো কেটেলের প্রবলেম সর্ট আউট, ওইদিকে মিক্সিং গ্রাইন্ডারের প্রবলেম সর্ট আউট, আর পর্দার হচ্ছে ওইদিকে পর্দা বসবে। তো এই সব কাজগুলো করে দিয়ে চলে গেছে।
এই যে আমি নিজেই আজকে ব্লগটা দেখছিলাম, এখন বাজে পুরো ঘড়িতে আড়াইটা বাজে, আর ব্লগটা জাস্ট পাবলিশ হয়েছে। কিন্তু আজকের ব্লগ পাবলিশ হওয়ার সাথে সাথে একটা কমেন্ট এসছে, তারপরে আমি ফলো করলাম, এ বাবা তাই তো আমি মিস্টেক করে ফেলেছি। সেটা হচ্ছে যে আমি স্যাটারডে লিখতে গিয়ে সানডে লিখে দিয়েছি আমার ব্লগের, মানে প্রথমেই যে এটা যায়। আর এখন যেটা কাজ হচ্ছে সেটা হচ্ছে ফেসবুকের এখনো ব্লগ যায়নি, তো এখনো ফেসবুকের ব্লগের কাজ করছি। আজকে একদম দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেছে খেতে খেতে, ওরা আবার ঘুমিয়ে পড়েছে, মানে মা মেয়ে আবার ঘুমাচ্ছে, তো ওই জন্য ডাকলাম না। সাফিয়ার খাওয়া হয়ে গেছে অনেক আগে।
ওরা কি উঠে আবার খাবে?
না না না, এই যে এখানে আছে ভাত, আর এখানে মাছ ঝোল, এখানে কালকে একটু চিকেন আছে, ওখানে কি ওটা
টমেটো।
টমেটো আলু ভাজা।
টমেটো আলু ভাজা, আর এখানে বাঁধাকপি।
গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যে ছটা বাজে। আমি ইনায়াকে খাইয়ে দাইয়ে আব্বা আম্মা আপা সবাই আছে, আর এখানটাতে রেখে একটুখানি বেরোচ্ছি, যেটা সকালবেলা বলেছিলাম বেরোতে আমাকে হবেই। এই যে আম্মা দোলনা আনছে, দোলনাটা সেট করে দিলে ও ঘুমোবে, এমনিও ঘুমিয়েই পড়েছে খেয়ে দে।
বেশিক্ষণ না মাম্মাম, এক ঘন্টা।
হ্যাঁ, এক ঘন্টার মধ্যে চলে আসবো সমস্ত কাজ কমপ্লিট করে। কাঠিয়াটা আমরা চলে এসেছি, আর এসে আমাদের ডাইনিং টেবিল, আর আমি যে টেবিলটা সাজিয়েছি ওই টেবিলের জন্য দুটো ম্যাট লাগবে, তাই ম্যাটের কাজটা আগে মিটিয়ে নিচ্ছি।
এটা কি ওই ওই জিনিসের জিনিস তাই তো?
না, এটা আলাদা, এটা
আচ্ছা, মানে এটা কাটে না, এটা তো ভালো লাগছে মোটামুটি, একটু দেখলে বোঝা যাবে এখানে। এটা এই একটা না, একটু ডিপ কালার নাও সবই, বুঝলে, ডিপ কালার নাও।
এটা হালকা কালার না
না ওটা থাক, ওটা থাক। এটাও তো ফল,
না এটা ফুল,
ফল ফুল মিলিয়ে, তাই তো?
ভালো লাগছে না?
হুম, দেখো এটাও দেখো।
এখান থেকে আমাদের কভারটা নিয়ে নিলাম। এখন যাচ্ছি আমাদের আয়ানের জন্য একটা GIFT কিনতে। তোমরা জানোই গত বছরও আমরা ওই হয় না জাস্ট একটা বাচ্চাকে ওই জিনিসটা সম্পর্কে জানানো আর একটা আনন্দ মজা, ও ভালো মানে স্কুলে যায় সবার কাছে শোনে যে সিক্রেট স্যান্টা সবাইকে GIFT দিয়েছে। তো ওর সিক্রেট স্যান্টা গত বছর তো আমরাই হয়েছিলাম, এই বছরটাও আমরাই হতে চলেছি। তো ও স্যান্টার কাছে এই বছর চেয়েছে হচ্ছে অ্যালার্ম ক্লক। তো ওর পাওয়া চাওয়াগুলো ভীষণ কিউট, তাই না? অ্যালার্ম ক্লক অন্যান্য বাচ্চারা হলে এটা চাইতো ওটা চাইতো, বাট ওর চাওয়াটাও কিন্তু প্রচন্ড কিউট। তো অ্যালার্ম ক্লকই আমরা নিতে যাচ্ছি এখন, দেখি কেমন পাই না পাই, চেষ্টা করবো ভালোটাই <clears throat> নেওয়ার। আর তার সাথে সাথে খুব ইচ্ছে আছে একটা স্যান্টা ক্যাপ নেওয়ার, কিন্তু এখানে কোথায় পাবো কিনা মনে হচ্ছে না, আমি কোথাও দেখছি না।
কোথায় ক্যাপ তো এখানে পাওয়া যাবে বলে মনে হচ্ছে না,
আর এখন বসিরহাট যাওয়াটাও পসিবল না, তাই না? যাওয়ার পথে ক্যাপটা দেখতে পেলাম ফাইনালি, তো ক্যাপটা আগে নিয়ে নিই, তারপরে অ্যালার্ম ক্লক।
কিন্তু ওর তো মাথা একটু বড় লাগবে, এটা আবার বেশি বড় হয়ে যাবে।
সব থেকে বড় এটা না,
এটা হবে ঠিক হবে ওর?
এর থেকে ছোট হবে।
সব থেকে ছোট সাইজ কোনটা?
আমার ইনুর জন্য হবে না, ইনুকে একটু সাজাতাম আমি।
তো একটা নিয়ে নাও না।
হ্যাঁ এটা নিয়ে নি। Merry Christmas, merry Christmas. একটা কেক নিয়ে
চলো এখন এ দেখতে হবে, এরপরে যেতে হবে ওই, হ্যাঁ ঘড়িটা দেখতে যেতে হবে না, সেটা নাও।
ঘড়িটা নিতে
কিন্তু আমি চিন্তা করছি মামামের জন্য ছোট একটা নিতে হতো, কিন্তু সেটা তো আর হলো না।
হলো না, যাই হোক এটা দিয়ে ওখানে ম্যানেজ করবো।
কেক কোনটা নেবে? এটা কত দাম?
দুশো আশি।
দেখো এই তো এখানে এতগুলো আছে।
এটা ভালো হবে খেতে?
এটা দেড়শো আছে, ওটা দুশো আছে। এর থেকে নিচে আসলে আপনার পঁয়ষট্টি আছে, সন্দেশ কেক আছে একশো।
ওইগুলো নয়, পরে নেবো, সবাই মিলে খাবো। এখন মোবাইলের যুগে না অ্যালার্ম ক্লকটা একদম কমেই গেছে। এখানটাতে তো অপশনও আমাদের কাছে কম, আর বসিরহাট আমি যেতেও পারছি না। আগের পরিস্থিতি থাকলে আমি বসিরহাট চলে যেতাম। তো আমরা একটা নিয়েছি, তো সেটাই থাক।
এই যে এটা, এটা দেখো পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কত? এটা আবার কি করবে?
মানে আমাদের ঘরের জন্য একটা, আমাদের ঘরে একদম ঘড়ি নেই, খুব বিরক্ত লাগে।
এটা কত?
তিনশো পঞ্চান্ন। সুন্দর
বাহ,
ভালো লাগছে তো দেখতে,
সুন্দর আছে। তিন পিস নেবেন কত?
এটা এটার এ আছে, হোয়াইটও আছে নাকি কালার? ভালো লাগছে এটা সবই।
খুব সুন্দর লাগছে।
এটা কি কালার?
নীল একই কালার, সবের বডি হবে।
মনে হচ্ছে একই কালার নাকি?
এবার এই নাম্বার কোনো চেঞ্জ হবে, প্রত্যেকটা ভালো হবে।
ও, এটাও তো ভালো লাগছে। এই তো অ্যালার্ম ঘড়ির থেকে এটা দেখতে সুন্দর,
ছোটখাটোর মধ্যে দেখতে সুন্দর হয়।
তাই না?
হ্যাঁ,
কিন্তু এটা এটা তবু চোখে ধরবে, ওটা কিন্তু ধরছে না। আর একটা কালার কি আছে? ও, এই দুটোই আছে, তাই তো?
এসে ফ্রেশ ফ্রেশ হয়ে একটুখানি ইনায়াকে দেখে চাটা করে নিয়েছি। এখন একটু মানে শীতকালে না সন্ধ্যেবেলা সকালবেলা চাটা না হলে জমে না, তো আমাদের তিনজনের জন্য আয়ান দুধ খেয়েছে না সন্ধ্যাবেলা?
আয়ান তাহলে তো চা খাবে না।
না, চা খাবে না, আমাদের জন্য শুধু নিয়ে চলে এসেছে। ওইখান থেকে চাটা খেয়ে ওকে তো খাইয়ে ঠাইয়ে দিলাম। আর ওইখান থেকে হচ্ছে কি আমি দুটো টেবিল ম্যাট নিয়েছি, আমাদের ওই সিক্স সিটারটার জন্য এটা নিয়েছি, বেশ ভালোই লাগছিল, যখন পাতবো তখন আরো ভালো বুঝতে পারবে তোমরা। আর ফোর সিটের জন্য এটা নিয়েছি। আর আমাদের এই ঘরের জন্য একটা ওয়াল ক্লক নিয়েছি। বাবা মানে খুব অসুবিধে হচ্ছে যখন আমি ওকে ফিড করা বা কিছু টাইম বুঝতে পারি না, সবসময় না মোবাইলটা হাতে রাখাও সম্ভব হয় না ওকে খাওয়ানোর সময়। তাই জন্য এই ঘরে আমাদের যেটা ছিল সেটা অনেক দিন খারাপ হয়ে গেছে, নেবো নেবো করে নেওয়া হচ্ছিল না, তাই এটা নিয়েছি।
না, ভাল লাগছে কিন্তু দেখতে।
এটা অন্যরকম না, বেশ ভালো লাগছে।
না সুন্দর, দেখে দেখে দেখাও, ঘোরাও, ভালো লাগছে।
ব্ল্যাকের উপরে এটা, এটা এক বছরের ওয়ারেন্টি বললো, তাই না?
হুম,
ঘরে একটা ঘড়ি না হলে হয় না বলো।
পরে তুলবো।
হুম, সুন্দর লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে? হ্যাঁ,
নিয়ে চলে এসেছি। এই হোয়াইটটা সবসময় পাতে থাকলে অসুবিধে কি হয়, যখন খাই রেগুলার বেসিসে তখন দাগ পড়ে যায়। আর এই জিনিসটা এত সুন্দর শৌখিন, আমরা এটাকে সবসময় পাততে চাই না। কোনো স্পেশাল অকেশনে বা বাড়িতে কেউ গেস্ট আসবে সেই সময় ঠিক আছে, এটা কালকে ধুয়ে তারপরে তুলে দিতে হবে বিয়ের সময়।
এটা কখন নেওয়া বলো তো? আমার বিয়ের সময়।
আমরা দোকানে তো অত ভালো করে জিনিসটা দেখিনি, তারপর এখানে এসে পাতার পরে দেখছি এখানটাতে না জিনিসটা ছেঁড়া। এবার কি বলতো এখান থেকে আস্তে আস্তে কেটে যাবে। তাই যেমন করে যেমন যেহেতু এখান থেকেই নিলাম তো চেঞ্জই করে বলছে থাক। আরে থাকবে কেন বলো, ওই ছেঁড়া জিনিসটা নতুন জিনিসটা এরকম ভাবে খুঁত নিয়ে তো লাভ নেই, আর চেঞ্জ তো হয়েও যাবে। তাই এটাকে তুলে দিই, সাদাটাই পেতে দিই, আর কালকে গিয়ে যখন চেঞ্জ করে নেবো তখন পাতবো। তখন আপাতত ছোটটা ওইখানটাতে পেতে দিই, ওটা তো চেঞ্জ হবে। এবার এটা পেতে দেখি এটা যে আবার কি হবে। এবার সুন্দর।
এটাও তো দেখতে সুন্দর।
এবার যখন এখানে একটা পর্দা লেগে যাবে, আমি ইচ্ছে করে ব্রাইট ব্রাইট কালার নিয়েছিলাম, চোখে ধরে এরকম কালার। পর্দা লেগে গেলে এই যে আরো সুন্দর হয়ে যাবে জায়গাটা। এইসব করতে করতে রাত অনেক হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বাজতে যায়। তো এই জায়গাটা বেশ এখন ভালো লাগছে, যখন এখানে পর্দাটা দিয়ে দেবো আরো বেটার লাগবে দেখতে। আর দেখি আজকে আয়নকে সিক্রেট সান্টা এসে গিফটটা কি দেয়। আর অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, বলছে আজকে ঘুমোবো না। আমি বলছি না একটুখানি ঘুমোতে হবে, নাহলে সান্টা তো দেখা করবে না, সান্টা এসে তোমার গিফটটা দিয়ে আবার চলে যাবে। তো বলছে আচ্ছা ঠিক আছে তাহলে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বো। তো ও একটু শুয়ে পড়েছে, তারপর দেখি সিক্রেট সান্টা কখন আসে।
এই যে দেখো আয়ান ঘুমাচ্ছে এখানে, স্যান্টা এসে GIFT দেবে বলে ও তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে আজকে।
সিক্রেট সান্টা GIFT দিচ্ছে টুপি, আর এখানটাতে ওর মনোপছন্দের জিনিসটা রয়েছে, আর তার সাথে স্যান্টা ওকে কেকও দিয়ে যাবে, ওর জন্য আসার সময় আমি কেকও নিয়ে নিয়েছিলাম। ও সেটা তো তোমরা দেখেইছো, ক্রিসমাস বলে কথা, কেক তো খেতেই হবে, তাও ফ্রুট কেক। ক্রিসমাসে যেমন ক্রিম কেকটা ভালো লাগে না, এই ফ্রুট কেকটা খেতেই বেশ ভালো লাগে। তাই জন্য হচ্ছে গিয়ে ফ্রুট কেকটা আর এই জিনিসগুলো দিয়ে আমি হচ্ছে বাইরে রেখে আসি। এরকম থাকবে।
হ্যাঁ ওরকমই থাক, টুপিটা ওর উপরে রেখে দাও, টুপিটাকে হ্যাঁ ওরকম ভাবে উপরে রেখে দেবে। হ্যাঁ
ঘড়িতে বাজে একদম ডট বারোটা। তোমাদের সবাইকে মেরি ক্রিসমাস। তো চলো এটা আমরা বারান্দায় রেখে আসি আর আয়ানকে ডাকার চেষ্টা করি।
খাবি, চলো বাইরে লাইট জ্বালিয়ে দিয়েছি আমি। আয়ান এই দিনটার জন্য না সারা বছর ওয়েট করে থাকে, তাই না?
অপেক্ষা করে থাকে, সত্যিই তাই। হ্যাঁ
সত্যি এই দিনটার জন্য যে এই দিনটা কবে আসবে, মামা আমি এবার কি পাবো। তো ফাইনালি ওর পছন্দের গিফট সবকিছু নিয়ে, হ্যাঁ হ্যাঁ সবকিছু নিয়ে চলে এসেছি।
এখানে,
এবার এখানটায় ঝুলিয়ে দিই, যেভাবে বলেছিলাম সেইভাবেই ওকে এবার তারপরে ডাকবো।
এই যে এখানটাতে আমি ওর গিফট আর কেক দিয়ে দিয়েছি আর টুপিটা এখানে রেখে দিয়েছি। এবার আয়ানকে ডাকবো।
আমি বলছি শোনো, এখানে না দিয়ে এর নিচে দাও, আর না হয় বাইরের দিকে দাও।
হ্যাঁ না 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 এখানে থাক,
আমি বলছি শোনো বাইরের দিকে দাও, নইলে ও তো বড় হচ্ছে না, ও তো বুঝতে শিখবে।
চাবি নিয়ে এসে
না চাবি আনতে হবে না, এইটাকে জাস্ট এই গ্রিলের ওই সাইড দিয়ে বাইরে ঝুলিয়ে দাও।
বাইরে ঘোরানো জায়গা কই?
আরে বাবা এখান দিয়ে এরকম ভাবে ঝুলিয়ে দাও, বুঝতে পারছো না? এই এটা খোলো, এটাকে এভাবে নাও, হ্যাঁ ধরো,
এই যে টুপি এখানে ঝুলছে আর গিফট আর কেক ওইখানটাতে রেখে দিয়েছি।
এই যে বাইরে ওখানটায় রেখে দিয়েছি। এবার চলো আয়ানকে ডাকি।
ডাকি,
দাঁড়া দাঁড়া দাঁড়া, লাইটগুলো অফ করো, লাইটগুলো, তার সামনে লাইট ফাইট অফ করে দাও। ও আজকে দুপুরে ঘুমায়নি, ওই জন্য নাক ডেকে ঘুমাচ্ছে। ও মাম্মা নেক্সট ইয়ার তোমারও হবে, ঠিক আছে?
ও নেক্সট ইয়ারও বুঝতে পারবে না কিছু, ওর এখন দেরি আছে সিক্রেট স্যান্টা আসতে।
তোমার জন্য ওয়েট করছে, তোমারও হবে। বারোটা পাঁচ, ঠিক আছে? এবার ডাকো ওকে, বলো আয়ান, আস্তে আস্তে যাও।
আয়ান,
এ আয়ান, আয়ান, এ আয়ান, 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 আয়ান,
আয়ান, আয়ান, কি করবে আয়ান?
এই স্যান্টা এসছে, আয়ান স্যান্টা এসছে, আওয়াজ হলো সামনে, বারোটা বাজে।
এই এসছে, চলে গেল মনে হয়। আয়ান
টুপি রেখেছিলে? ক্যাপ রাখুনি?
আরে আমি রেখেছিলাম।
ও তুই
হুম
ওনা ও ভুলে
রেখেছিলে?
আমি আমি ভাত
গেছিল তাই রেখে দিয়েছে।
ওঠো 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 ওঠো।
ভাত খেতে যাওয়ার আগে আসো, এই সাউন্ড হলো, ওই দেখো কটা বাজে, দেখো যে বারোটা পাঁচ।
এসছে নাকি দেখি দেখি
শিগগির উঠো, শিগগির উঠো, এরম সময় আসে দেখো তো।
এরকম সময় আসার কথা।
টুপি তো আমি রেখে এসেছিলাম। উঠো উঠো,
ভাগ্যিস ওনা আমার টুপিটা রেখেছিল। এসছে কিনা দেখি। চলো,
এসো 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 এসো।
merry Christmas, merry Christmas.
এবার দেখি কি কি দিয়ে গেছে, আদৌ দিয়েছে কি সেটাও তো একটা বিষয়।
কি দিয়ে গেছে সেটাও বুঝতে পারছি না। চলো দেখি দিয়েছে কিনা।
চলো দেখি তিনজন একসঙ্গে যাই, আসো।
যাও ওই সাইড দিয়ে যাও।
আসো আসো আসো। ঘুমিয়েছিলে বলে হয়তো তার মানে তাহলে দিতে পারে।
না দিয়ে যাবে, কটা বাজে?
হ্যাঁ এ দেখো বারোটা পাঁচ দশ হতে যায় না, কিছু হয়নি।
বারোটা বেজে গেছে, দিয়ে
আসো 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 আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আসো আসো মামা, আসো আসো আসো।
চল দেখে এসে দিয়েছি কিনা তাহলে গিফট নেবে না তো?
তাহলে কি GIFT নেবে না? তা আসো,
এসো।
এদিকে যেতে ইচ্ছে হচ্ছে না, আমার GIFT নিয়ে।
আচ্ছা দেখি আমিও যাই সাথে, দেখি এসছে কি স্যান্টা দিয়ে গেছে কি গিফট?
এসো, আমরাও যাবো, এসো এসো
চলো ওই সাইড, ওই সাইড দিয়ে যাও, ওই সাইড দিয়ে যাও। আমি নাই আছে না তো, সাথী আন্টি যাচ্ছে না চলো।
আসো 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 আসো। দেখি টুপিটা কোথায় দিয়েছিলাম? ও ওই গেটেই তো, গেটেই তো।
ওই যে
চলো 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 চলো। আরে আমরা দুজন আছি তো।
এই আমি আছি তো,
দাঁড়াও দাঁড়াও, এই তো টুপি এখানে আছে, টুপি তো আছে, টুপি আছে।
টুপি এখানে আছে। কি বাবা এখানে কি?
এই সাবাস,
দিয়ে গেছে, দিয়ে গেছে তো।
দিয়ে গেছি তো। আরে হাততালি হাততালি হাততালি,
Thank you, thank you.
এই দিয়ে গেছে তো, দিয়ে গেছে তো।
দিয়ে গেছে, বাবার ভেতরে আসেনি, বাইরে থেকেই চলে গেছে।
সাফি আন্টি, সাফি আন্টি বলো, সাফি আন্টি thank you জানাও।
ও মামা, এই তো
এবার কি হবে তাহলে?
দেখো ভেতরে তালা বন্ধ, চাবি আনতে হবে, তালা বন্ধ ছিল বলে বাইরে থেকে দিয়ে চলে গেছে।
চাবিটা আনতে হবে।
আয়নকে তার মানে সান্টা আমাকে ভালোবাসে, দেখেছো তো?
সেন্টার কত ভালোবাসে, হয়তো ভালো। ইয়া,
হ্যাঁ চলো চাবি নিয়ে এসে, চাবি নিয়ে এসে, চলো চলো
তাহলে চাবিটা আনতে হবে, আগে লাইট জ্বালাতে হবে, লাইট জ্বালাতে হবে।
গেট খুলি।
লাইট জ্বালাও, লাইট জ্বালাও, দাঁড়াও বাইরের লাইটটা জ্বালাই, দাঁড়াও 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 দাঁড়াও,
জ্বালিয়েছে, জ্বালিয়েছে।
এটা জ্বালিয়েছি তো, ওরে যাচ্ছে না, আমার তো এখান থেকে নিয়ে নেবো।
না আর একটা জ্বালাতে হবে তো। ও চলো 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 চলো,
ক্যাপ নাও, ক্যাপ নাও,
ক্যাপটা আগে পরে নাও, দাঁড়া দাঁড়া ক্যাপটা আগে পরে নিকো, ক্যাপটা না পরলে তো হবে না, পরে নাও।
পরে নাও।
হ্যাঁ বলেছো merry ক্রিসমাস বলেছো?
হ্যাঁ
হ্যাঁ নেওয়ার সময় বলবে,
হ্যাঁ, ও যাও তুলে নাও।
তুলে নাও। হ্যাঁ নাও। আরে বাবা তুমি নাও না, তোমার জন্য
তোমার জন্য দিয়েছি। এই তো আমি এখানে আছি, এসো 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 এসো।
ভয় লাগবে কেন? হ্যাঁ হ্যাপি কি আবার এবার মেরি ক্রিসমাস।
এই তো ও কেকও দিয়েছে, ও কেকও দিয়েছে তো আয়নকে। এবার
এই এবার এবার এক্সট্রা দিয়েছে একটা জিনিস, হ্যাঁ কেকও দিয়েছে। চলো দেখা যাক।
দেখি আয়নের মনের ইচ্ছা পূরণ হলো কিনা। আয়ন এত খুশি যে ওর ঠান্ডাও লাগছে না। না ওটা কেক দিয়েছে, এক্সট্রা কেক দিয়েছে, কেক বেশি ভালোবেসেছে।
হ্যাঁ না না এক্সট্রা এক্সট্রা কেক দিয়েছে এবার, মানে একটু বেশি ভালোবেসেছে তাহলে, তাই না ইয়ার?
চলো এখানে বস, বসো দেখি কি আছে।
লাল কি
এবার এবার কিসের পালা?
এবার মেন গিফটের পালা।
মেন GIFT, চলো দেখি ফাইনালি এর
দেখো সামনে পাচ্ছি না তো,
তোমাকে ছিঁড়তে হবে, আস্তে আস্তে ছেড়ো।
হবে না, এই তো
এই তো দেখি আয়ানের মনের আশা পূর্ণ হলো কি।
হলো কি না।
দেখছি উঁকি মেরে
যে আসলে GIFT আছে কি না, তাই তো?
আছে কিনা।
<laughs> মানে বিশ্বাস হচ্ছে না।
এদিকটা ছেড়ে দাও তাহলে বেরোবে, নাহলে বেরোবে না।
কি দিয়েছে আয়ান?
ঠিক আছে,
হ্যাঁ, ও ওর কাছে দাও, ওই খুলুক।
ঠিক আছে।
কি দিয়েছে? ও ওয়াও, এই তো ওটাই, তুমি এটাই চেয়েছিলে তো? হ্যাঁ, alarm clock চেয়েছিলে তো?
Alarm clock
ও ওয়াও, এবারে সিস্টেমটা কি করে দেখি।
হলো।
এই তো ধরো এটা অফ থাকলো তো।
হ্যাঁ
হুম, এবার তোমাকে সেট করতে হবে এখানে তুমি কটার সময় উঠতে চাও ঘুম থেকে, দিয়ে এটাকে এরকম অন করে রাখলে
মা।
Merry Christmas.
একদম।
তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা আমরা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, কেক খাও, শীতকালটা এনজয় করো। আর পঁচিশে ডিসেম্বর মানে কেক খাওয়া, ঘোরা, আনন্দ, মজা করা। এখন back to back picnic and all সমস্ত কিছু চলতেই থাকবে। তো পুরো উইন্টারটাকে এনজয় করো আর আমাদের জন্য দোয়া করো আয়ান, আফরিদ আর ইনায়ার জন্য। Good night.
Ayan, good night.
Good night.